এই যে আমি এইটা নিব।
এই দেখ উপরের দিক তাকা একটু, কত খেলনা রইছে তাই দিয়ে।
আজকে একটু কাঙ্গালেরে নিয়ে গেলাম শাকের ক্ষেতের মধ্যে।
আমা দেখো এই এই এটা দেখো, এটা কত কিউট, এটা দেখো, এটা দেখো। এই বামে এই দোকানে ঢুকো, এই বলের দোকানে, বলের দোকানে ঢোকো ঢোকো ঢোকো, উঠো উঠো উঠো।
সচরাচর এইসব বেশরম বিটি মানুষ নিয়ে আমি বাজারঘাটে যাই না, ইজ্জত রাখে না। বাবারে বিপদে পড়ে নিয়ে গেছি, তাই বলে এইরকম করে উসুল করবি তুই?
বলো কি নেবা? হ্যাঁ, বেশি দামি জিনিস চাস না আবার। কোনটা নিবা?
বাবারে খেলনার দোকানে ঢুকে আত্মহারা হয়ে গেছে।
মামা তুমি ওই পাশে চলো,
কোন পাশে?
ওই পাশে।
ওই পাশে কিছু নেই, এই পাশে ফুল সব।
মা তাহলে আমি কোন পাশে?
আজকে তারে নিয়ে গেলাম একটু ডাক্তারের কাছে, শুধু কাশি লাগে। ডাক্তার গেছে রাউন্ডে, ঘন্টা খানেক সময় লাগবে, তাই ভাবলাম বাজারতে একটু ধনে পাতা টমাটো কিনে নিয়ে আসি। ওমা, কোন দোকানে এক বল ঝোলানো দেখেছে, তাই দেখে রাস্তার পর শুয়ে পড়তেছে। কোন রকমের টাইনে তুলে না পারে নিয়ে গেলাম এক খেলনার দোকানে।
এইটা,
এইটা ওইটার থেকে আরো ভালো জিনিস আছে, আসো ভিতরে আসো, ভিতরে আসো, বাইরে বাইরে গাড়ি, এদিকে আসো, এদিকে আসো, বাইরে গাড়ি। কোনটা নিবা?
এই যে আমি এইটা নিব।
কোনটা?
ওইটা
হ্যাঁ
হ্যাঁ বের করেন তো দেখি কি।
আমি এইটা নিব, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
কুশন নেই, ওই যে লম্বা লম্বা টাইপের গাজর, তারপরে আরো কুমির টুমির কি কি আছে,
গাজর আছে। হ্যাঁ আচ্ছা,
আমি এটা নিব।
গাজর আছে, সানফ্লাওয়ার আছে।
কই দেখি ওরা একটু দেখান, ওনার যদি সুমতি হয়। সুন্দর পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখো তো ওই যে ওই সোয়াদদের বাসায় যেটা দেখছিলাম না, ওইটা নিবা কি?
কোনটা?
সোয়াদের বাসায় যা দেখছিলাম ওই যে,
কি?
ওই দেখো গাজর, ওটা কোলবালিশ। হ্যাঁ নিবে ওটা? কোনটা নিবা তাই বলো, এটাই নিবা?
হ্যাঁ
এই দেখো কত সুন্দর একটা গাজর।
এর এক সাইজ ছোট আছে, এর এক সাইজ ছোট আছে আপু।
মা কোনটা নিবা বলো? এটাই নিবা?
হ্যাঁ।
খুশি? এটাই নিবা? তো চলো চলো সামনে চলো, সামনে চলো।
এই যে এই যে এই যে
টাকা না দিলে দেবে নাকি ওরা?
দেন, এটা দেন, আমি ব্যাগে দিয়ে দিই আপনার, ব্যাগে দিয়ে দিই
দাও ব্যাগে দিয়ে দিক, ময়লা লেগে যাবে। ভাই এর কালার নেই?
আপু। এটার কালার এর সাদার জন্যই বিখ্যাত, মানে সাদার জন্য।
তোর এত উপকার করতে করছি কিটা?
এটা ব্যাগে দিয়ে দিই আমি, একটা ব্যাগে বাসায়।
ব্যাগে দিয়ে দিক, ব্যাগে দিয়ে দিক। কত খেলনা রইছে তাই দিয়ে। এই দেখ উপরের দিক তাকা একটু, দেখছিস এগুলো কত সুন্দর সুন্দর।
বারবার সাধলাম সাদা কালার না নিয়ে অন্য কোনো কালার নেই, খালি ময়লা হবে না, তা কোনো লাভ হলো না, ও যা ধরছে তাই।
আমা দেখো এই এই এটা দেখো, এটা কত কিউট, এটা দেখো, এটা দেখো মা, এটা কত সুন্দর না?
এইখানে এটা নিয়ে ভাই।
ওইটাই নিবা?
হ্যাঁ।
মনে থাকবে? আর চাবা না তো তাহলে কিছু?
না, মনে থাকবে।
আচ্ছা আসো।